উপলক্ষ ছিল গুগলির প্রিমিয়ার, তবে আসল গুগলি অন্য জায়গায়। শ্রাবন্তী আর ROSHAN SINGH যে তাদের সম্পর্কে অফিসিয়াল শিলমোহর দিতেই চাইছেন তা আরও পরিষ্কার হয়ে গেল গুগলির প্রিমিয়ারে। এদিন শ্রাবন্তীর ছবি দেখতে সপরিবারে হাজির হয়েছিলেন রোশন। ইনি সেই ROSHAN SINGH যার সঙ্গে শ্রাবন্তীর প্রেম সম্পর্ক নিয়ে এখন টলিপাড়ায় জল্পনার শেষ নেই। এদিন গুগলির প্রিমিয়ারে তারকাদের ভিড়ের মাঝে হঠাৎই সামনে এলেন ROSHAN SINGH. সাদা ফর্মাল শার্ট আর গ্রে প্যান্টে এদিন পাওয়া গেল শ্রাবন্তীর নতুন প্রেমিককে। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরা তাকে ঘিরে ধরার সঙ্গে সঙ্গেই বেশ কিছুটা অস্বস্তি বোধ করেন তিনি। কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই আগমন ঘটল শ্রাবন্তীর। গোলাপি শাড়িতে সদা হাস্যময় নায়িকা হাজির গুগলির প্রিমিয়ারে। সংবাদ মাধ্যমের সামনে একদমই পাশাপাশি দেখা যায়নি রোশন ও শ্রাবন্তীকে। থিয়েটারের ভেতরে সামনাসামনি না হলেও চোখের ইশারায় যে কথা বলছিলেন শ্রাবন্তী আর রোশন, তার সাক্ষী স্বয়ং TollywoodTadka. দুদিন আগেই শ্রাবন্তীর বাড়ির নতুন অতিথি হুইস্কিকে স্বাগত জানিয়েছেন রোশন। শ্রাবন্তীর ছেলে অভিমন্যুর ইনস্টাগ্রামের দেওয়ালে ঢু মারলেও দেখা যাবে রোশনের সঙ্গে তার একাধিক ছবি, যেখানে অভিমন্যুর কথায় রোশন তার পরিবারেরই অংশ। সব মিলিয়ে রোশন শ্রাবন্তীর ইকুয়েশন যে বেশ জমে উঠেছে তা বলাই বাহুল্য। এখন দেখা টলিপাড়ার এই নতুন LOVEBIRDS রা নিজেদের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণাটা কবে সারেন।
টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন TollywoodTadka আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।